নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র। যদি আপনারা আজ কদমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজ দিন থাকছে সোমবার এবং রাহুকাল থাকবে 6:49 থেকে 8:26 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 5:11 থেকে 6:49 পর্যন্ত এবং 8:26 থেকে 10:04 পর্যন্ত। এই ছোট্ট সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, মাঙ্গলিক কার্য শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। শুভ দিক আপনাদের ক্ষেত্রে থাকছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময়কালে কিছু বিশেষ দায়িত্ব আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে আপনারা দেখতে পাবেন এবং এই সময়কালে আপনাকে অত্যন্ত বুঝে কথা বলতে হবে। আপনার কথাবার্তায় কোমলতা রাখুন, নচেত সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা 4। বৃষ রাশি। দেখুন, পারিবারিক যে সমস্যাগুলি চলে আসছিল, ঝঞ্ঝাটগুলি চলে আসছিল, সেই ঝঞ্ঝাট, সেই সমস্যার একটা সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। এই সময়কালে কিছু বিশেষ ক্ষেত্রে বাহন সুখ হঠাৎ করে মিলতে দেখা যেতে পারে, তবে সন্ধ্যের পরবর্তী সময়ে সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। কাজের স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, শরীর ধীরে ধীরে ভালো হতে থাকবে এবং দূরযাত্রার যোগও একই সাথে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। কর্কট রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি পেতে পারে। পারিবারিক বিবাদ, ঝঞ্ঝাট সমস্যা থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন, ঝঞ্ঝাট সমস্যা বৃদ্ধি পেতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে, নচেত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। সিংহ রাশি।
দেখুন, বিবাহের যে কথাবার্তা, বিবাহের যে যোগাযোগ হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে আপনাদের ক্ষেত্রে, সেটা যে কোনো দিক থেকেই হতে পারে। ব্যবসায় কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। দূরস্থান থেকে ব্যবসার যোগাযোগ বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। কন্যা রাশি। দেখুন, কাজের চাপ কিছু অংশে হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। এই সময় অর্থ আগমন হতে আপনারা দেখতে পাবেন। কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে সফলতা মিলতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। তুলা রাশি। দেখুন, কাজের যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি মিটে যাবে। থেমে থাকা কাজগুলি ঠিক হতে দেখতে পাবেন। পরীক্ষায় সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি। আর্থিক ক্ষেত্রে লোকসান থেকে বাঁচার চেষ্টা করুন। পরিবার কিছুটা ঝঞ্ঝাট অশান্তিপূর্ণ হতে পারে, বুঝে কথা বলুন। পারিবারিক ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি করবেন না, সমস্যা কিন্তু কমবার নয়। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। এই সময়কালে আপনাকে কিন্তু ড্রাইভ যদি করছেন আপনি অত্যন্ত সাবধানতা অবলম্বন করুন, নচেত চোট আঘাত লাগার মতো পরিস্থিতি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাতের মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। ধনুরাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে এই সময়কালে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। এই সময়কালে ছোটখাটো কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। মানসিক চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মকর রাশি। ব্যবসায় কিছু বিশেষ লাভ মিলতে দেখা যাবে। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। সম্পত্তি ক্রয়ে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। পূজা উপাসনা এই সময়কালে আপনারা অবশ্যই করুন। এতে আধ্যাত্মিক মনোবৃত্তি যদি আপনি হচ্ছেন, আধ্যাত্মিক চর্চায় মনোযোগ দিচ্ছেন, তো মন মানসিকতার মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। থেমে থাকা যে কাজগুলি ছিল সেই কাজগুলি আপনাদের ক্ষেত্রে এই সময়কালে শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি। দেখুন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত এই সময়কালে না নেওয়াই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কর্মক্ষেত্রে সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বুঝে নিতে হবে। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।